আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আজকে কিন্তু কোথাও একটু দাম বেড়েছে, কোথাও আবার স্থিতিশীল রয়েছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। এখানে কিন্তু বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজের বাজার সেটাই তুলে ধরা হয়। পাশাপাশি ঠাকুরগাঁ, দিনাজপুর, রংপুরের বাজারও কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আজকে বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকে রাজশাহী এবং আশেপাশের কোল্ড স্টোরেজে লাল স্টিক জাতের আলু বেচাকেনা চলতেছে তেরো টাকা থেকে তেরো টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি, আর সাদা ডায়মন্ড জাতের আলু তেরো টাকা পঁচিশ পয়সা থেকে তেরো টাকা পঁচাত্তর পয়সা প্রতি কেজি। বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে লাল স্টিক জাতের আলু প্রতি বস্তা বেচাকেনা চলতেছে সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা এবং কৃষকদের প্রাপ্তি সকল খরচ বাদ দিয়ে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা প্রতি বস্তা। সাদা ডায়মন্ড জাতের আলু বেচাকেনা চলতেছে সাতশো চল্লিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা এবং কৃষকদের প্রাপ্তি সকল খরচ বাদ দিয়ে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা প্রতি বস্তা। দেশি লাল পাকড়ি জাতের আলু বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে বেচাকেনা চলতেছে বারোশো থেকে বারোশো তিরিশ টাকা প্রতি বস্তা। তো এখানে কিন্তু আলুর দাম বিশ থেকে তিরিশ টাকা বস্তা প্রতি কিন্তু বৃদ্ধি পেয়েছে। জয়পুরহাট এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে লাল স্টিক জাতের আলু প্রতি বস্তা বেচাকেনা চলতেছে সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা এবং কৃষকদের প্রাপ্তি সকল খরচ বাদ দিয়ে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। সাদা ডায়মন্ড জাতের আলুও সাতশো চল্লিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা বস্তা হিসেবে বেচাকেনা চলতেছে এবং কৃষকদের প্রাপ্তি তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা প্রতি বস্তা। লাল পাকড়ি জাতের আলু এগারোশো থেকে এগারোশো আশি এবং সর্বোচ্চ কিন্তু বারোশো টাকা পর্যন্ত বেচাকেনা চলতেছে জয়পুরহাট এবং আশেপাশের কোল্ড স্টোরেজে। তো এখানেও কিন্তু বিশ থেকে তিরিশ টাকা প্রতি বস্তায় কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে। তো এ আর ঠাকুরগাঁ, দিনাজপুর এবং রংপুরে তেরো টাকা থেকে তেরো টাকা পঁচিশ পয়সা কেজি দরে কিন্তু লাল স্টিক জাতের আলু বেচাকেনা চলতেছে। তো এই হচ্ছে বর্তমানে আলুর বাজার এবং পরিস্থিতি। তো এখন পর্যন্ত কিন্তু সরকারিভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই, যদিও মুখে মুখে অনেক অনেক জায়গা থেকে শোনা যাচ্ছিল যে টিসিবিতে দশ কেজি করে আলু সংযোজন করা হবে এবং কোল্ড স্টোরেজ থেকে একটা নির্ধারিত মূল্যে কৃষকেরা আলু বেচতে পারবে বা বিক্রি করতে পারবে, কিন্তু সেটা কিন্তু এখন আর সম্ভব হবে না বলে আমি মনে করি। কারণ সেটা কিন্তু সেই মুখে মুখে রচিত রয়েছে, বাস্তবে কিন্তু এর কোনো প্রতিফলন বা বাস্তবে এর কিন্তু আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তো এখন কিন্তু আবার নতুন একটা সমস্যা সংযুক্ত হয়েছে, সেটা হচ্ছে কৃষকেরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ সার পাচ্ছে না। অনেক ডিলার বা সাব ডিলার যারা রয়েছে তারা কিন্তু বলতেছে সারের যোগান কম, যে কারণে কিন্তু সারের দাম বেশি করা হয়েছে। বিশেষ করে টিএসপি সারটা কিন্তু সতেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত স্থানভেদে কিন্তু প্রতি বস্তা বেচাকেনা চলতেছে, যেটার বাজার মূল্য কিন্তু বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। তো এমনটা যদি সামনে চলতে থাকে তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে এই আলুর যে উৎপাদন সেটা কিন্তু হয়তো বা কমে যেতে পারে, কারণ আলু লাগানোর যে ব্যবস্থা সেটা কিন্তু কমে যাবে। কারণ সারের দাম যদি বেশি হয়, আবার বীজের দাম যদি বেশি হয়, আবার কীটনাশকের দাম তো এমনি থেকে বেশি রয়েছে। তো সকল কিছু মিলে সরকারকে কিন্তু এখনই পদক্ষেপ গ্রহণ করতে হবে। কৃষক বান্ধব একটা দেশ গড়ে তুলতে হবে। কৃষকরা যেন ন্যায্য মূল্যে তাদের ফল ফসল যেন বিক্রি করতে পারে সেই ব্যবস্থাও কিন্তু সরকারকেই করতে হবে। তো এইসব বিষয় যদি সরকার তদারকি না করে, যদি চোখ নজর না দেয়, তাহলে অদূর ভবিষ্যতে কিন্তু আমাদেরকে বাইরের দেশের উপর কিন্তু আমদানি নির্ভর হতে হবে, রপ্তানি নির্ভর না। বর্তমানে কিন্তু এবছর মোটামুটি নেপালেই কিন্তু বাইশ থেকে পঁচিশ হাজারের মতো, পঁচিশ হাজার মেট্রিক টনের মতো কিন্তু আলু রপ্তানি হয়েছে। পাশাপাশি কিন্তু দুবাই, মালয়েশিয়া এসব দেশেও কিন্তু আলু রপ্তানি হয়েছে। তো এই রপ্তানির ধারা যদি আবারও বজায় রাখতে চায় সরকার, তাহলে কিন্তু কৃষকদের প্রতি নজর দেওয়া উচিত এবং কৃষকদের যে ন্যায্য মূল্য, সেই ন্যায্য মূল্যটা যেন তারা পায়, এটা কিন্তু তাদের অধিকার ন্যায্য মূল্য পাওয়াটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।